তিন দিনের বরাক সফরে এসে বৃহস্পতিবার ধলাইয়ের বড়জালেঙ্গা মডেল ডিগ্রি কলেজের ভূমিপূজন ও শিলান্যাস শেষে জনসভায় বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা ঘোষণা করেন, আমড়াঘাটে একশো চল্লিশ মিটার দীর্ঘ নতুন সেতু হবে। এদিকে মুখ্যমন্ত্রীর ঘোষণা, চব্বিশ ঘন্টার মধ্যে শুক্রবার আমড়াঘাটে সোনাই নদীর উপরে থাকা পঁয়তাল্লিশ বছর পুরনো সেতুর সংস্কার কাজ আরম্ভ করে পূর্ত বিভাগ। আর এতে এলাকার জনসাধারণের মধ্যে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়। এদিন সকালে সেতু দিয়ে যানবাহন চলাচল বন্ধ করে সংস্কার কাজ শুরু হলে কাজ বন্ধ করে দেন স্থানীয়রা। তাদের বক্তব্য, নতুন সেতু আগে নির্মাণ করা হোক, পরে এটির সংস্কার হবে। এদিকে কাজ বন্ধ করা হলে আমড়াঘাটে এসে জনসাধারণের সঙ্গে কথা বলেন পূর্ত বিভাগের ধলাই সোনাই ডিভিশনের কনিষ্ঠ বাস্তুকার ঋতুরাজ দাস ও এস ও ইমদাদ লস্কর। পরে সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে বাস্তুকার দাস বলেন, সেতু সংস্কারের জন্য এক কোটি দশ লক্ষ টাকা মঞ্জুর হয়েছে। আমড়াঘাট থেকে বিটিভি প্রতিনিধি বিক্রম বিজয় দাসের রিপোর্ট।
আমরা চাই নতুন ব্রিজ। আমরা রিপেয়ারিংটা করতে দিতাম না, আমরা লাগে সিএম এর কাছে যেতে লাগে, কই যেতে লাগে, পিডব্লিউডি অফিসে আমরা অ্যাপ্লিকেশন দিব। আমরা এই কাজটা আমরা দেখো এখন রিপেয়ারিং করা দিলে রোডটা ব্লক হইব, আমরা বিকল্প কোনো রাস্তা নাই।
ছয় মাস লগে নতুন ব্রিজের অর্ডার পাইলিবা, দেখিয়া রাখি।
বাইক যাইবার, আটার স্কুলও যাওয়ার টোটালি আমরা ব্রিজটা বন্ধ হয়ে যাব বিশ দিন পঁচিশ দিন। তারা কইছে বিশ দিন লাগবো, এখানে এক মাসের উপরে লাগবো।
ছোট ব্রিজ ছোটই থাকবো।
তে আমরা ছোট ব্রিজ ছোটই থাকবো, বড় হইতো না, স্পেসও হইতো না। আমরা দাবি হইলো বড় ব্রিজ হোক, বড় নতুন ব্রিজ হোক, নতুন ব্রিজ হওয়ার পরে লাগে এটা রিপেয়ারিং হোক।
এটা পরে রিপেয়ারিং।
কোনো রাস্তা বন্ধ করা হয়েছে কি তার লাগে আমরা এখন যখন রাস্তা ইয়ে রাখার যে ডালাইটা ভাঙতো, এখন যদি ডালাইটা ভাঙি দেয় তে আমরা রাস্তা আওয়া যাওয়া, ডাক্তার দেখানি, বাজার করা সব বন্ধ হয়ে যায়। হ্যাঁ, তো প্রবলেমটা আমরা ফেস করবো। আজকে একদিন হইলে ঠিক আছে, আজকে এক মাস আমরা ফেস করতে লাগবো। তো এটা এটা যদি ফেস করতে লাগে, এটা না করি আমরা চাই আর যে নতুন ব্রিজ হোক, তারপরে আমরা এটা রিপেয়ারিং হোক।
কাজ আছে, কত টাকার কাজ আছে বা কাজটা কিভাবে হইব পাবলিকে জানি লাইব। তাইন কইছেন তার কাছে এই ধরনের কোনো গাইডলাইনও নাই যে তাই কেন স্পেসিফিকেশনটা লাগাইতা। তাই যেটা কইছেন আমারে কইছেন গাইডলাইন যদি থাকে তা আমি তানে দেখাইতাম, যেটা যেটা তাইন কইলা না।
তুমি কমলে যাবে।
আমার বুঝছেন, আমরা তো পাবলিক মানুষ, আমরা তো ডিপার্টমেন্টের ইন্টারনাল খবর জানি না, কিন্তু আমরা নর্মাল যেটা জানি যে সরকারি কোনো কাজ আইলে এটার একটা ভিজিবল ইয়ে থাকে,
না।
আমরা বোর্ড লাগাইমো, কিন্তু স্পেসিফিকেশনের বোর্ড আপনি কোন স্পেসিফিকেশন করে এটা তো আমিও জানি না।
হ্যাঁ স্পেসিফিকেশন একটা থাকে, স্পেসিফিকেশন একটা থাকে যে এত টাকার কাজ এটা এটা হইতে পারে।
আমরা ওটা লাগাইতে পারি, ও কাজ আইছে, ও অত টাকার কাজ আইছে। তো আমরা এক কোটি দশ লাখ টাকা টেন্ডার হয়েছে। তো এখন আমরা এটা ওয়ারিং কোডটা ঠিক করবো, আর রেলিং রেলিং গুলা দেখবো, প্লাস যেগুলা গার্ডার আছে, প্লাস যেগুলা নিচে আছে সাবস্ট্রাকচার যেগুলো আছে এগুলা স্ট্রেংথেনিং করা হইব, প্লাস ইপক্সি দেওয়া হইব। আর তো যেগুলা যা মানে এখন করতে সময় যা যা লাগে আমরা রিপেয়ারিং সব ওইগুলাই ঠিক করা হইব। ঠিক ঠিক পাবলিকে কইছে যে তারা মানে নতুন ব্রিজের ইয়ে কথা, নতুন ব্রিজের ইয়ে ঠিক আছে, এটা তো আপার ডিপার্টমেন্ট থেকে কইতে লাগবো, কইয়া তারপরে যেটা হয়। এখন এটা তো আমার কাছে এরকম কিচ্ছু নাই, আমি কিচ্ছু কইতে পারি আর না। এটা উপরে থেকে যেটা আয় আমরা ওটাই করবো আর কি। এখন আপাতত আমরা কাছে এটা নতুন করার কাজ আইছে, রিপেয়ারিং করার, আমরা ওটা করবো আর কি। এর থেকে বেশি অ্যাপ্রক্সিমেটলি ধরিয়ে রাখুন তিন মাস, তিন মাসের মধ্যে আমরা মোটামুটি হয়ে যেতে লাগে।
বা না।
এটাকে আমরা ওয়ারিং কোডটা ট্রাই মানে যাতে মানুষের চলাফেরার অসুবিধা হয় না, ওয়ারিং কোডটা আমরা শেষ করে দিব। প্লাস আমরা যেগুলো নিচের সাবস্ট্রাকচার যেগুলো আছে এগুলো আমরা পরে করলে মানুষের কোনো চলাফেরার কোনো অসুবিধা হইতো না, তো ওটা ট্রাই করবো।